জাতীয় সড়কে উল্টে গিয়েছে মাছের গাড়ি, রাস্তার উপর ছড়িয়ে 2-2.5 কেজি ওজনের রুই কাতলা। সেই রাস্তা দিয়েই তখন যাচ্ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত। রাস্তায় লাফাতে থাকা দুটি মস্ত বড় কাতলা দুহাতে ধরে দৌড় লাগান তিনি। সোমবার সোশ্যাল media য় এমনই একটি ভিডিও viral হয়। একজন জনপ্রতিনিধি হয়ে দুর্ঘটনার মুখে পড়া গাড়ি চালককে উদ্ধার না করে কিভাবে মাছ কুড়িয়ে পালালেন তিনি? ঘটনার জেরে বিজেপি নেতার নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠছে।
বিরোধী দলনেতা বামদেব গুছাইত তিনি যেভাবে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর, মাছের গাড়ি, তারপরে সেই মাছ সমস্ত রাস্তায় পড়ে যাওয়ার পর তিনি তাদের চালক বা খালাসি কাউকে সেখান থেকে উদ্ধার না করে, না হসপিটালে পৌঁছে দিয়ে তিনি সেই মাছ কুড়োতে ব্যস্ত ছিলেন। আমরা ভিডিওতে দেখতে পেলাম যে তিনি দুটো কাতলা মাছ নিয়ে দৌড় লাগিয়েছেন। ফলে একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে এটা অমানবিক হতে পারেন, এটা বিজেপির চরিত্র।
মাছ কুড়ানোর কথা স্বীকারও করেছেন বিজেপি নেতা। তার দাবি, ঘটনাটি 4 বছরের পুরনো। তৃণমূল তার ভাবমূর্তি খারাপ করতে 4 বছরের পুরনো ভিডিও ফেসবুকে ছেড়েছে।
ওখানে মাছ ভর্তি যে গাড়িটি ছিল সেই গাড়িটি উল্টে থাকে, তাকে কেউ না তুলে সবাই মাছ ধরছিলেন। আমি গিয়ে স্থানীয় লোকজনদেরকে নিয়ে সেই গাড়িকে তুলে রেস্কিউ করে রাস্তার একটা ফুটে করে মানুষের যাতায়াতের ব্যবস্থা গ্রহণ করে দেই এবং ওই গাড়ির ড্রাইভারের পরামর্শক্রমে আমি দুটো মাছ কুড়াই এবং ওই সময় বৃষ্টি হচ্ছিল বলেই ছুটেছিলাম। তার মানে এই নয় আমি মাছ চুরি করেছিলাম, আমি এত দেউলিয়াপনা হয়ে যাইনি।
2023 সালে শহীদ মাতঙ্গিনী ব্লক থেকে জেলা পরিষদে জয়ী হন বামদেব গুছাইত। এখন জেলা পরিষদের বিরোধী দলনেতা। তার স্ত্রী খারুই 2 নম্বর পঞ্চায়েতের প্রধান। ওই পঞ্চায়েত সমিতিও বিজেপির দখলে ছিল। দলের অন্তর্দ্বন্দ্বের জেরে গত 14ই অগস্ট পঞ্চায়েত সমিতির সভানেত্রী সঙ্গীতা আদক মাইতি তৃণমূলে যোগ দেন। ওই ঘটনার পর সঙ্গীতা দেবীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন বামদেব। এই আবহে সোমবার ব্লক যুব Trinamool Congress সভাপতি সুমিত সামন্ত ওই বিজেপি নেতার দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মাছ কুড়িয়ে দৌড়ে পালানোর ভিডিও পোস্ট করেন। একই সঙ্গে ওই পদ্ম নেতার নৈতিকতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। তমলুক থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.